আমরা তেপান্ন বছর দেখেছি বারবার ওলামাই করাম এবং মুসলমান আমরা রাস্তায় এসেছি বহু দেশের মধ্যে কাদিয়ালিদেরকে অমুসলিম ঘোষণা করা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয়েছে কিন্তু আমরা তাদের থেকে বারবার আসার পরেও অমুসলিম ঘোষণা আমরা পাই নাই আমরা দুঃখিত এর জন্য আমি সকল দুতাত্ত্ব জানাব। জানাবো পাঁচোই আগস্টের পরে বাংলাদেশের ভিতরে ইসলামীর উত্থানে এবং आमदार পাস করবে ইনশাল বর্তমান সরকার পুরো বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় এই সরকার হলো আমি বলবো একটা চমকের মতো সরকার এই সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে যেহেতু একটা সুযোগ এসেছে আপনারা একটা চমক দেখাবেন আজকে কাদিয়ানীদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাশ করবে এটা আমাদের এই সদর দূর্দান্ত থেকে আজকে দাবি থাকতে আর সাথে সাথে আমরা তেপ্পান্ন বছর দেখেছি বারবার হোলামাই করাম এবং মুসলমান আমরা রাস্তায় এসেছি বহু দেশের মধ্যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয়েছে কিন্তু আমরা তাদের থেকে বারবার আসার পরেও তাদের থেকে অমুসলিম ঘোষণা পাঁচই আগস্টের পরে বাংলাদেশের ভিতরে ইসলামী উত্থানে একটা সুযোগ এসেছে আমাদের নিজেদের পায়